পিএসজির ঐতিহাসিক জয়, আর সেই জয় উদযাপন করতে গিয়ে ঘটল অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ওঠার পর প্যারিস জুড়ে সমর্থকদের উল্লাসের মাঝে গাড়ি চাপায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তিনজন, যার মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে তেতাল্লিশ জনকে। আর্সেনালকে দুই এক গোলে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে জায়গা করে নেয় প্যারিস সেন্ট জার্মেই। দুই লেগ মিলিয়ে ফল তিন এক। লুইস এনরিকের শিষ্যরা এবার প্রথম ইউরোপা শ্রেষ্ঠত্বের লক্ষ্যে খেলবে একত্রিশ মে মিউনিখে ইন্টার মিলানের বিপক্ষে। পিএসজির জয়ের পর রাস্তায় নামে হাজারো সমর্থক, কিন্তু এই উচ্ছ্বাস মুহূর্তেই রূপ নেয় বিশৃঙ্খলায়। এক পর্যায়ে গাড়ির ধাক্কায় আহত হন তিনজন, যাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানায় পুলিশ। শহর জুড়ে ছোটখাটো সংঘর্ষের ঘটনায় তেতাল্লিশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তদন্ত চলছে দুর্ঘটনার প্রকৃত কারণ খুঁজে বের করতে। জয়ের আনন্দ আর গৌরবের মাঝে এমন দুর্ঘটনা কালো ছায়া ফেলেছে প্যারিসের আকাশে। তবে ফুটবল প্রেমীরা এখন নজর রাখছেন একত্রিশ মের ফাইনালের দিকে, যেখানে পিএসজি চাইবে ইউরোপ সেরা হয়ে ইতিহাস গড়তে। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল মাঠে গড়াবে মিউনিখে, আর তার আগে পিএসজি শিবিরে এখন একটাই লক্ষ্য, শিরোপা জয়।